আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, উস্তো ভাজি। তিতা ছাড়িয়ে কীভাবে উস্তো ভাজি করা যায় সেই রেসিপিটা একটু আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত সুন্দর লোভনীয় স্বাদের উস্তো ভাজি। উস্তো ভাজি অনেকেই খেতে চায় না, কিন্তু এভাবে ভাজি করলে সবাই চেটে পুটে খাবে, আর আবারও বলবে আবার একটু ভাজি করে দাও, খাবো। উস্তোটা কেটে নিয়েছি, বিচি অনেকগুলো। দেখুন লবণ দিয়ে উস্তাটাকে চটকিয়ে একদম নরম করে রস বের করে ফেলবো। দেখুন একদম সবগুলো লবণ দিয়ে চটকাবো। এভাবে চটকেলে উস্তোটা নরম হয়ে রসগুলো বের হয়ে আসবে। তারপর আমি রসটা বের করে সুন্দর করে ধুয়ে বিচি এবং তিতা রস এগুলি ফেলে সুন্দর করে ধুয়ে নিব। দেখুন বিচিগুলো ভেসে উঠছে কিভাবে। হ্যাঁ, ধুয়ে নিয়েছি বিচিগুলো নিয়ে এখন দুটো আলু কুচি দিব। সয়াবিন তেল, রান্নার রেগুলার তেল, তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিব। নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিব, বেশি ভাজবো না। গুঁড়া চিংড়ি মাছ দিয়ে উস্তোটা রান্না করব। চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব হালকা। লবণ দিব, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিই। হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিব, ধনিয়া গুঁড়া, নেড়ে চেড়ে দিব। চিংড়ি মাছটার কালারটা সুন্দর হবে, নাহলে সাদা ফ্যাকাশে থাকবে, দেখতে ভালো লাগবে না। এখন দেখতে কত সুন্দর লাগতেছে। কষানো হয়ে গেছে এই মশলাগুলো। এখন কেটে ধুয়ে রাখা উস্তো এবং আলু দিয়ে দিব, নেড়ে চেড়ে দিব। দেখুন এভাবে ভাজি করলে তিতে হবে না, খেতে অনেক ভালো লাগবে। 4-5টা কাঁচামরিচ দিব, একটু ফেরে মাঝখান থেকে ফেরে দিব, ঝালটা যেন ভিতরে যায়। ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে করলা এবং আলু অনেকটাই সেদ্ধ হয়ে আসছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। কারণ এগুলো ভাজি তেলের পরিমাণ একটু বেশি লাগে আর সেদ্ধ হতে সময় লাগে না। ভাজিটা একটু কাঁচা কাঁচা থাকলে বেশ খেতে ভালো লাগে। অনেকে এভাবে পছন্দ করে, আমারও এভাবে পছন্দ। দেখুন কত সুন্দর হয়েছে ভাজিটা, আমার হয়ে গেছে প্রায়। দেখুন কাছ থেকে দেখাচ্ছি, ছোট ছোট চিংড়ি দেখা যাচ্ছে। দেখুন এভাবে ভাজি তৈরি করে খাবেন, ভালো লাগবে, বাচ্চারাও খাবে এভাবে তৈরি হলে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সাবধানে থাকবেন এবং নিরাপদে থাকবেন। বনবাসীদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ হাফেজ।